আসসালামু আলাইকুম। জীবন আমার, সুযোগ সুবিধা সব তোমার। এই যে আন্দোলন, একটা বড় আন্দোলন হইল, প্রায় চোদ্দশো মানুষ মৃত্যুবরণ করলো। এখন এই আন্দোলনকে সাংবিধানিক কোনো মানে ভিত্তি দেওয়া হবে না, সংবিধানে অন্তর্ভুক্ত করা হোক এটা মনেই করে না বিএনপি। বিএনপি মনে করে যে একটা আন্দোলন হয়েছে, এটা অতটা গুরুত্বপূর্ণ না যেটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করার মতো যোগ্য কোনো কিছু। মানে এই রাজনীতিবিদরা দীর্ঘদিন যাবৎ এভাবেই চালিয়ে আসছে আমাদেরকে। এই আন্দোলনে কোনো এমপি, কোনো মন্ত্রী, কারো কোনো ছেলে সন্তান মারা গেছে? এদেশে তো শত শত এমপি মন্ত্রী রয়েছে। শুনছেন যে এই বিএনপির ভিতরে যত এখন শত শত নেতা, কারো সন্তান মারা গেছে? যায় নাই। তো সেই জায়গায় এখন সুযোগ সুবিধা কিন্তু তারা ঠিকই ভোগ করবে, তারা ঠিকই আবার পুনরায় এমপি হবে, মন্ত্রী হবে। তাহলে তাদের ছেলে সন্তানরা দেশের বাইরে লেখাপড়া করবে, আর এদেশের সাধারণ জনগণ আন্দোলন করবে, আন্দোলন করে প্রাণ দিবে, তারপর তাদের তারা আইসা সুন্দর করে সেই সুন্দর মতো এমপি মন্ত্রীর আসনে বসবে। এই হইল তাদের রাজনীতি। এবং এই রাজনীতি আসলে আমরা সাধারণ জনগণ বুঝি না। এখন সাধারণ জনগণ একটা অভ্যুত্থান ঘটাইলো বা বিপ্লব ঘটাইলো, সেখানে এখন তারা সেটাকে সাংবিধানিক ভিত্তি দিতে চায় না, কারণ পরবর্তীতে এদেরকে মাঠে মারার জন্য, পরবর্তীতে এদের বিরুদ্ধে আপনার ওই যে মব, মব কালচার, মব সৃষ্টি, মানে আন্দোলনকারীরা কোনো কিছু করলে সেটা মব। এবার সব থেকে বড় মব তো হয়েছে শেখ হাসিনার পতন। শেখ হাসিনার পতন কি সাংবিধানিক কোনো ভিত্তি নিয়ে হয়েছে? তো এরাই তো মব সৃষ্টি করছে। একটা দেশের সরকারকে আন্দোলনের মাথায় তারপর তাকে পালিয়ে যেতে বাধ্য করছে, এর থেকে বড় মব কি হইতে পারে? তো এই মব যারা করছে এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার জন্যই একে সংবিধানে সাংবিধানিক কোনো দলিল বা সংবিধান অন্তর্ভুক্ত করা হবে না। কারণ বিএনপি তো পরবর্তীতে ক্ষমতায় আসবে, বিএনপির বিরুদ্ধে তোমরা দাঁড়াবা, বিএনপিকে আবার দেশ ছাড়া করবা, এই যে ভয়টা বিএনপির ভিতরে। আর বিএনপি তো মোটামুটি একটা অবাক হয়ে গেছে এই যে পাঁচই আগস্টের আন্দোলনে সরকার যে শেখ হাসিনার মতো সরকারকে তারা পালিয়ে যেতে বাধ্য করছে, এটা দেখার পর বিএনপি জাস্ট হতভম্ব হয়ে গেছে, যেটা কিভাবে সম্ভব হইল। তারা তো জানে না আন্দোলনে বিএনপির নেতাকর্মীরা হাজার হাজার নেতাকর্মীরা, লাখ লাখ নেতাকর্মী অংশগ্রহণ করছে, এটা নিঃসন্দেহে। কিন্তু বিএনপির ঊর্ধ্বতন যে কমান্ড, তারা জাস্ট অবাক হয়ে গেছে যে এটা হইল কি, এটা করলো কিভাবে। এখন তাদের ভিতরে ভয় ঢুকে গেছে। এজন্যই কি তাহলে তারা এই জুলাই সনদকে সংবিধান অন্তর্ভুক্ত করার যোগ্য মনে করে না? পরবর্তীতে যেতে কেউ বিপ্লব করতে না পারে, এদের বিপ্লবীদেরকে ফাঁসি দেওয়া হবে, এজন্যই কি তারা এই ফাঁক ফোকর রাইখা দিতেছে? কারণ এদের তো অভ্যাস আছে, বিএনপিকে যারাই মুক্তি দিয়েছে তাদেরই পাইন মেরে দিয়েছে বিএনপি। ইতিহাস তো তাই বলে, ঐতিহাসিকভাবে তো এটাই ঘটছে। বরঞ্চ আওয়ামী লীগকে যারা উদ্ধার করছে, আওয়ামী লীগ তাদেরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা দিয়েছে, এটা আওয়ামী লীগের একটা ভালো দিক। আর বিএনপির এই যে আপনি দেখেন একের পর এক বিএনপি যখনই বিপদে পড়েছে বিএনপির একটা অভ্যুত্থান বা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে বিএনপির কপাল খুলে গেছে। এবারও ঠিক তাই ঘটছে। কিন্তু যারা এই বিএনপির কপাল খুলে দিল, যারা এই বিএনপিকে ক্ষমতায় এনে দিল, তাদেরকে তারা মূল্যায়ন করেন। এমনকি শহীদ পরিবার যারা, তাদের কাছ থেকে কি বিএনপির সিদ্ধান্ত নিয়েছে যে আপনারা কি মনে করেন যে এই যে জুলাইতে যেভাবে একটা গণহত্যা হইল, এখন যদি জুলাই সনদ আসে সেটাকে সংবিধানের রূপ দেওয়া উচিত কি উচিত না? মানে এখন যারা হত্যার শিকার হইল, যারা এই গুলির সামনে নিজের জীবন দিয়ে গেল, তাদের পরিবারের না কোনো মতামত আছে? মানে রাজনীতি তারা বোঝে না, রাজনীতি বোঝে শুধু রাজনীতিবিদরা, যাদের ছেলেমেয়েরা দেশের বাইরে থাকে, যারা চিকিৎসা নিতে গেলে বাইরে যায়, যারা যাদের এই দেশের প্রতি বিন্দু মাত্র ভালোবাসা নাই, শুধুমাত্র কিছু বুলি কিছু বয়ান সৃষ্টি করে রাজনৈতিক দল রাজনীতি করি আমি, চাঁদাবাজি করি, লুটপাট করি, এই হইল তার কাজ। কেন বিএনপির এই যে দীর্ঘ ষোলো বছর বিএনপি রাজনীতি করছে, বিএনপির পক্ষে কেন মানুষ দাঁড়ায় নাই? কেন বিএনপির পক্ষে সাধারণ জনগণ মাঠে নামে নাই? এবার বিএনপি যদি সেই হিসাব বুঝতে ভুল করে, ভবিষ্যতে বিএনপি যদি কখনো বিপদে পড়ে, তাহলে সেই বিএনপিকে রক্ষা করার জন্য আর বাংলাদেশের মানুষ কিন্তু ঘর থেকে বেরোবে না।